Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা সাড়ে এগারোটা। সকালে তো ঘুম থেকে ওটাই হয়েছে সাড়ে সাতটার সময়। তারপর যেহেতু তোমাদের দাদা ভাই ছিল, ওকে চা করে দেওয়া, নিচে সমস্ত বাসি কাজ কমপ্লিট করা, ওপরে বাসি কাজ কমপ্লিট করা, নিজে চা খাওয়া। তোমাদের দাদা ভাই একটু বেরিয়েছে, যেহেতু আজকে ওর কি বলবো ডিউটি আছে কি না সেসব সম্বন্ধে আর কি অফিসে গেছে রানকুনি। তো অফিসে গিয়ে একটু কথা বলতে গেছে, কবে থেকে ডিউটি না ডিউটি সমস্ত কিছু। তো আমি একটু শুয়েছিলাম, কারণ শরীরটা কালকে থেকেই ভালো নয়। বাট কালকে যেহেতু সোনা পাখির শরীর খুবই খারাপ ছিল, তাই দেখতে গিয়েছিলাম। না গেলে তোমাদের দাদাভাই খুবই রাগ করছিল যে তুমি সোনা পাখিকে এত পরিমাণে ভালোবাসো আর তার শরীর খারাপ তুমি দেখতে যাবে না। আমি বলছি আমি নিজেই তো অসুস্থ। বলছে অসুস্থ হোক, তুমি তো আর গাড়ি চালাবে না, আমি তো তোমায় চাপিয়ে নিয়ে যাবো। সেই কারণেই আর কি যাওয়া হয়েছিল। তো তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে কেন জ্বালা গেলাম আর কি কিসের জন্য। তো এখন ঘড়িতে যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, নিচে যাব, কারণ আজকেও ভিডিও করার ইচ্ছা ছিল না, বাট আজকেও বাড়িতে অতিথি আসছে বলে কথা, তাদের জন্য এলাই আয়োজন। তো ভিডিও না করলে কি চলে বলো? আর তোমাদের দাদাভাই তো চলেই যাবে আজকে, তো তাই জন্যই আর কি স্টার্ট করলাম ভিডিওটা। জানি না কতটুকু করতে পারবো বা কতটুকু এগিয়ে নিয়ে যাবো ভিডিওটা, বাট স্টার্ট তো করে ফেললাম। করবো না করবো না করে সাড়ে এগারোটা বেলায় হয়ে গেল। বেলাতেই এই ভিডিওটা স্টার্ট করলাম। চলো এখন নিচে যাব, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কারা আসছে তোমরা তো দেখতেই পাবে। চলো
নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি। আজকেও কিন্তু দেরাদুন রাইসের চালের ভাত হবে, তো এদিকে দেরাদুন রাইসের চালটা আর কি বসিয়ে দিয়েছি। অনেকক্ষণই হলো আর কি নিচে এসেছি, তোমাদের সাথে আর ভিডিও করে উঠতে পারিনি, একটার পর একটা কাজ করছিলাম, সময় পাইনি আর কি। তো একটু সময় করেই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে আসলাম আর কি। তো এদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে, ওদিকে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এদিকে ময়দা আজকেও মেখে রাখা আছে, মেয়ে কখন আসবে জানা নেই। আর এইদিকে দেখো ঢেঁড়স ভাজি হয়েছে, আলু পোস্ত হয়েছে, মুসুর ডাল হয়েছে, আমের চাটনি করা হয়েছে, আর চিংড়ি মাছের মালাইকারি হবে, আর ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে। তো সমস্তটা তোমাদের সামনে শেয়ার করবো। আর এদিকে আলুর দম দেখো আসবে বলে আলুর দম করা আছে, আর লুচির ময়দাও মাখা ছিল, বাট আসতে দেরি করেছে। আর আমি এদিকে চিংড়ি মাছের মালাইকারিতে নারকোলের আর কি দুধটা দেওয়া হবে বলে নারকোল কুটতে বসেছি। আর এদিকে তারপর দেখো এদিকে স্যালাডও সাজিয়ে নিয়েছি, এটা অনেকটা সময়ের পর বলছি। তো তখন আমাদের এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ওরা এলেই কাজ খালি খেতে দিয়ে দেবো, কারণ বেলা হয়ে গিয়েছিল আর ওদের আসতে একটু দেরিও হচ্ছিল। এদিকে চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে সর্ষে ইলিশ।
তো সমস্ত রান্না কমপ্লিট, আর এদিকে গিফট বার করানো হচ্ছিল আর কি। তো গিফটের মধ্যে এটা ছিল ঘরে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো একটা একটা করে আমরা এবার গিফটগুলো খুলে দেখছিলাম আর কি সবাই মিলে। যেহেতু ও বলেছিল আমি এসে সমস্ত গিফট খুলবো, তো ও একবার করে আসে, এসে সমস্ত গিফট খোলে আর তোমাদের সাথে সেটাই শেয়ার করি। চলো আজকে যত ও কাঁচের বাসন, তারপর যত আর কি কি বলবো ডিনার সেট, এই সমস্ত গিফটগুলো আজকে খোলা হবে। আগের দিন জামা কাপড়ের গিফট খোলা হয়েছিল, সেটাই তোমাদের দেখিয়েছিলাম।
ভেবেছিলাম এখানে রিয়েল ভয়েসটাই তোমাদের আর কি শোনাবো, বাট এখানে আমি একা নয়, এখানে আরো চার পাঁচজন সবাই মিলে এ এক কথা ও এক কথা সমস্ত কিছু আর কি কথা হচ্ছে, গিফট খোলা হচ্ছে, দেখা হচ্ছে।
আজকে এই সমস্ত গিফট খোলা হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
তো আমি আর সবাইয়ের কথা আর ভিডিওর মধ্যে আনতে চাইছি না, তো আমি ভয়েস ওভারই দিচ্ছি। দেখো এদিকে একটা ঘড়ি পাওয়া হয়েছে, খুব সুন্দর ঘড়িটা। আর নিচেও ওর মা গিফট খুলেছিল, তখনও ওখানে ঘড়ি পাওয়া গিয়েছিল। তো তোমাদের সেই ভিডিওটা পরের দিন দেবো, যেহেতু একদিনে সমস্ত গিফট আর কি খোলা হয় না। আর এদিকে দেখো বোলের সেট পেয়েছে এগুলো আর কি, তো সাকসেস সেট আর কি যেগুলোকে বলে আর কি, তো সেরকমই সমস্ত গিফট একটু একটু করে খুলে দেখা হচ্ছিল। ও খুলছিল আর আমরা দুজন খুলে দেখছিলাম। আমি ছিলাম, আমার ননদ ছিল, ননদের হাজবেন্ড ছিল, আর আমার একটা দেওরও ছিল। তো সবাই মিলে আর কি বস্তা থেকে খুলে দেখা হচ্ছে, আবার বস্তায় ভরে গোছানো হচ্ছিল, সমস্ত কিছু করা হচ্ছে। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর কারণ খাওয়া দাওয়া পর্বর পর আর কিছু কাজ ছিল না, খেয়ে দিয়ে সবাই এই ঘরে ওপরে ছোট ঘরটাতে বসে গল্প করছিলাম আর সমস্ত গিফটগুলো খুলে দেখছিলাম আর তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো তোমাদের দাদা ভাইয়েরও বাবার বাড়ি যে ছিল আগেকার, তো বাবার বাড়ি আগেকার বলতে তোমাদের দাদা ভাই যে পুরনো বাড়ি, তো ওখানকার ফ্যামিলি লোককেও আর কি বলা হয়েছে। তো ওখান থেকেও লোকজন এসছে। আর ওখান থেকে এই কার্পেটটা তোমাদের দাদা ভাই জেঠু আর কি দিয়েছে রানীর বিয়েতে। আর এদিকে আরো গিফট পেয়েছে, সেগুলো তোমরা দেখো, এত গিফট আমরা খুলেছি। আর তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকেও ও তিন চারটে গিফট এসছে, বাট কোন গিফটটা আমরা বুঝতে পারছি না, বাট এই গিফটটা আমরা জানি যেটা তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকেই আর কি দেওয়া হয়েছে। এখানে গিফটগুলো সব দেখে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর এই কি বলবো, এইটা দেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে, এই গ্যাস ওভেনটা প্রেস্টিজের। তো ওটাই রাজাও পাশের ঘর থেকে নিয়ে এলো, নিয়ে এসে দেখাচ্ছে আর কি। আমি বলছিলাম দেখাও, কয় আমি তো দেখিনি, তো দেখালো, দেখলাম আর কি, এটাও দেখা হলো। দেখে সমস্ত কিছু এবার গুছিয়ে বস্তায় ভরে তারপর একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই তো
ঘরে আছে,
ও গিয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
সকাল থেকে বলে রেখে দিয়েছি, বলছে
দেখ এদিকে, বাই
আসবে না তুমি?
বাই বাই, আবার দশ দিন বাদে দেখা পাই।
মানুষকে আমাকে খাটা দেবো,
একটু সাইড করে রাখো ছুরিটা, একটু সাইড আমি করবো না, রাখো, আমি তো চাপিনি, যে যাবে সেই রাখবে।
গাড়িটা ওইদিকে ভরে দেবে তুমি।
বাপরে কি পচা গন্ধ বেরিয়েছে, উম দাঁড়ানো যাচ্ছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
কানের কড্ডা আমাকে দিয়ে গেল না।
দেখে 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 কি দিয়ে গেল?
গাড়িটা সাইডে করো না।
দিচ্ছি, কে দিয়ে গেল না?
তো তোমাদের দাদা ভাই এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছে ডিউটি যাওয়ার উদ্দেশ্যে। কটা দিন ছিল মনটা ভালো ছিল, আবার চলে যাবে, আবার একা একা হয়ে যাব। রানিও চলে গেছে, তোমাদের দাদা ভাইও চলে যাচ্ছে ডিউটি। এবার বাড়িতে আমি একা বোর আরো হব, তো কিছু করার নেই। রানী তো রানী শ্বশুরবাড়ি গেছে, তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের ডিউটি, তো ডিউটি না করলে কাজে না গেলে কি করে চলবে বলো। তো তোমাদের দাদাভাইয়ের আজ থেকে আবার ডিউটি স্টার্ট হয়ে গেল, আজকে যাচ্ছে, আবার দশ বারো দিন পর দাদাভাই ফিরবে। তো ভালো লাগছে না, একা একা হয়ে যাব। তো এদিকে ওর সাথে অনেকেই আর কি করছি, কথা বলছি যে তুমি চলে যাচ্ছ একা একা, বিরক্ত লাগবে, রানীও চলে গেছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই কাজে তো। তো এদিকে জলের ড্রামগুলো বাঁধা হচ্ছে একটাই কারণ, তোমাদের দাদাভাই যেখানে ডিউটি করে আর কি, ডানকুনির ওই সাইডেরও জলের খুবই অসুবিধা, আর জল থেকে খুবই রোগ হয়। জল থেকে আমার দেওরের জন্ডিস ধরা পড়েছিল আর কি, তো সেই কারণে। আর তাছাড়া তোমাদের দাদাভাই বাইরের কোনো জল খাওয়া পছন্দ করে না, আর ওদের অফিসে যেহেতু অ্যাকোয়াগার্ড সিস্টেম আছে, তো অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে এরকম ড্রামে করে ভরে গাড়িতে নিয়ে নেয়, আর গাড়িতে এই জলটা খাওয়া হয়। কোনো বাইরে কেনা জলও খায় না, আর বাইরের কোনো জলই আর কি খায় না। আর ও যেহেতু তোমাদের দাদাভাই যেহেতু একটু পেটের সমস্যা আছে, তো সেই কারণে এই ড্রামগুলো নিয়ে যায়। অ্যাকোয়াগার্ড সিস্টেম আছে, যেখানে যেখানে অফিস আছে আর কি, সেখানে সেখানে দাঁড়িয়ে জল শেষ হয়ে গেলে ওই অ্যাকোয়াগার্ড থেকে আর কি জলটা ভরে নেয়, ভরে নিয়ে এবার গাড়িতে রেখে দেয়। সব দুজনেরই আর কি খাওয়ার সুবিধা, যেহেতু তোমাদের দাদাভাই একা গাড়িতে থাকে না, আর একজন থাকে পার্টনার হিসেবে গাড়ি চালায়, তো দুজনের জন্যই তোমাদের দাদাভাই জলটা ভরে নেয়, এরকম ড্রামগুলো নিয়ে যায়। ড্রামগুলো যেমন রেখে আসবে সেও একটা অসুবিধা আছে, কেউ যদি আবার নিয়ে নেয় বা কেউ কিছু পুড়ে রাখলে, তো সেই জন্যেই তোমাদের দাদাভাই ড্রামগুলো বাড়ি নিয়ে চলে আসে যখন বাড়ি ফেরে বা আমি আনতে যাই, আর নাহলে তোমাদের দাদাভাই নিয়ে চলে আসে। তো সেরকম করেই আবার যেহেতু এতদিন পর যাচ্ছে কাজেতে, তো সেই কারণেই ড্রামগুলোকে আবার বেঁধে নিয়ে যাচ্ছে, জল ভরে খাবে আর কি, সেই কারণে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপর ওপরে এসে এ খাওয়া দাওয়া করে কিছু কাজ ছিল, কাজ কমপ্লিট করে আজকের ভিডিওটা ওখানেই শেষ করব। চলো দেখতে থাকো।
হ্যাঁ দিচ্ছি। Tata, bye bye,
Tata, bye bye.
tata tata tata.
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.